আসসালামু আলাইকুম। ক্যাপ্টেন কোটার অবসান চাই। শান্ত কোন হিসেবে, কোন ক্যাটাগরিতে, কি কার মাধ্যমে, কোন লবিংয়ে কিভাবে ক্যাপ্টেন হওয়ার যোগ্যতা রাখে, যেখানে Mehedi Miraz থাকা সত্ত্বেও আমরা একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে Mehedi Miraz কে অধিনায়ক চাই এবং নাজমুল হোসেন শান্তর অবসান চাই। যে শান্তর স্ট্রাইক রেট 100-র নিচে গেল 10টা ইনিংস যদি শান্তর আপনি দেখেন, না আছে 50, না আছে 30 প্লাস ইনিংস, একটা ম্যাচে মনে হয় সম্ভবত একটা কি দুইটা ম্যাচে করেছে 30 প্লাস। আর প্রত্যেকটা ইনিংস যে কটা ইনিংস খেলেছে প্রত্যেকটাতে দলকে ডুবিয়েছে। লাস্ট ম্যাচটা যদি আপনি বিচার করেন 20 বলে 14 রান। টপ অর্ডারে যদি এই পারফরমেন্স থাকে, সে দলের অধিনায়কের যদি পারফরমেন্স এরকম থাকে, সে দলটা ভালো করা খুবই টাফ। বাঙালি হিসেবে আমাদের যেটা চাওয়া সেটা হচ্ছে Mehedi Miraz কে অধিনায়ক করতে চাই এবং শান্ত অধিনায়ক কোটার অবসান চাই। অধিনায়ক তাকেই বানানো উচিত যে যোগ্য। হ্যাঁ, কিছুদিন আগে একটা কথা হয়েছিল যে না, Mehedi Miraz অ্যাড নিয়ে ব্যস্ত, নগদ অ্যাড। ভাই, টাকার প্রয়োজন পৃথিবীতে সবার আছে, পাগলেরও টাকার প্রয়োজন আছে, কারণ তার খাইতে হয়। আজকে Mehedi Miraz তার অবস্থান যে জায়গায় গেছে, তার প্রায় 3 মিলিয়ন ফলোয়ার কারা বানিয়েছে? আমরা বাঙালি বানিয়েছি, আমরা তাকে ভালোবাসি। তার টাকার দরকার আছে, তার উপার্জন, প্রত্যেকটা মানুষের উপার্জনের দরকার আছে, টাকার দরকার আছে, যার জন্য সে অ্যাড করে, সেটা নগদ হোক, বিকাশ হোক বা যে কোনো কিছু হোক না কেন। বাট তাই বলে তাকে খেলোয়াড়ের জায়গা থেকে আপনি সরিয়ে দিতে পারেন না। খেলোয়াড় হিসেবে কিন্তু Mehedi Miraz পারফেক্ট এবং টি20-র জন্য তার হিটিং আছে, বারবার সে নিজেকে প্রমাণ করেছে। বিপিএলে তার 50 প্লাস স্কোর আছে ওপেনিংয়ে নামে, তাও 3টা। অপরদিকে আমি আমার যে ন্যাশনাল টিম আছে, ন্যাশনাল টিমে একমাত্র Tawhid Hridoy, মাহমুদুল্লাহ ব্যতীত কাউকে আমি টি20 ব্যাটার মনে করি না, টি20 ব্যাটসম্যান না এরা ভাই। মাহমুদুল্লাহর অ্যাভারেজটা অনেক সুন্দর এবং স্ট্রাইক রেটটা প্লাস 130-র কাছাকাছি। এবং তৌহিদ হৃদয়ের বিষয়টা যদি দেখেন, তার অ্যাভারেজ কিন্তু 37, লাস্ট 10 ম্যাচে তার রান কিন্তু প্রায় 400 রানের কাছাকাছি। যে সমীকরণটা আমি দেখলাম, এভারেজ কিন্তু 37। তো এরকম টি20 ব্যাটার আমাদের বাংলাদেশে কিন্তু আরও আছে। পারভেজ হোসেন ইমন ওপেনার, সে কিন্তু যথেষ্ট মেধাবী এবং যথেষ্ট ভালো। বিপিএলে কিন্তু তার একটা 100 আছে, ঝড়ো 100। যদি 100টা আপনি দেখেন, আপনি একটু হাইলাইটসটা দেখে নিতে পারেন বিপিএলের, তার পারফরমেন্সটা দেখার মতো ছিল এবং প্রতিটা ছক্কা ছিল গ্যালারিতে যাওয়ার মতো এবং তার যে হিটিং অ্যাবিলিটিটা অনেক সুন্দর ছিল। সে তৌহিদ হৃদয়ের ব্যাসেরই কিন্তু, এবং সে কিন্তু মোটামুটি সেই সময়কার যে সময় অনূর্ধ্ব 19 খেলতো পারভেজ হোসেন ইমন, সেই সময়টা কিন্তু মোটামুটি ওপেনার যারা পারভেজ হোসেন ইমনের সঙ্গে যে ওপেন করতো তারা একটা ব্যালেন্স ছিল। সেখানে লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি শান্ত কিভাবে বাংলাদেশের অধিনায়ক হয়?
আমি শুধু শান্তকে ইন্ডিকেট করে বলছি না, অধিনায়ক তাকেই বানানো উচিত যে দলের জন্য কাজ করবে, দলের জন্য ভাববে। এখন আপনি একটা জিনিস ভাবেন যে আমি নিজেই পারি না, অন্যকে শিখাই। লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি বোলিং শিখাচ্ছে, ব্যাটিং টিপস দিচ্ছে, লিটনকে শেখাচ্ছে, এবং তৌহিদ, কালকে দেখলাম তৌহিদ হৃদয়কে ভিডিওতে টিপস দিচ্ছে। নিজের দিকে দেখো না ভাই, একটা আঙ্গুল ওপর দিকে তোলার আগে চারটা আঙ্গুল নিজের দিকে থাকে, সেটা তুমি আগে বিচার করো। এরকম ভুয়া মার্কা, কাস্টে মার্কা অধিনায়ক আমাদের বাংলাদেশের দরকার নেই। প্রত্যেকটা ম্যাচ হারার পেছনে অধিনায়কই দায়ী। এত পরিমাণ বল খাচ্ছে, খেলার কোনো ধরন নাই, কোনো একটা ঢং নাই, না আছে একটা শর্ট অ্যাবিলিটি, না একটা অ্যাগ্রাসন আছে নিজের জেতার জন্য, ওরকম কোনো কিছু নেই। সো আমাদের দাবি একটাই, না শান্তকে বাদ দিয়ে, শান্ত তার হাতুড়ি সিংয়ের এই কোটা বাদ দিয়ে, তার এই সৌম্য সরকারের কোটা বাদ দিয়ে, লিটন দাস কোটা বাদ দিয়ে দলকে সুন্দর সুন্দরভাবে সাজানো হোক। এবং বিশ্বকাপের পরে শান্তকে অধিনায়কত্বে সরিয়ে মেহেদী মিরাজকে আমরা অধিনায়ক হিসেবে দেখতে চাই। মেহেদী মিরাজকে আপনি মিডল অর্ডার লাগাবেন, সেখানে সে ভালো করবে, ওপেনিংয়ে লাগাবেন ভালো করবে, বলটা ভালো করবে, ফিল্ডিং তো বলার অপেক্ষা রাখে না, সবসময়ের জন্য রিক্সি জায়গাগুলো মেহেদী মিরাজের জন্য পারফেক্ট। এবং কনফিডেন্স লেভেলটা মেহেদী মিরাজের এতটাই হাই, তার যদি একেবারে 2 রানও লাগে তাও সে তামিম ইকবালকে বলতো যে ভাই ম্যাচটা আমরা জিতবো, ম্যাচটা আমরা জিততে পারি ভাই, 2 রানে আমরা আটকায় দেবো তাদের। কনফিডেন্স তো এরকম নেতারই তো হওয়া দরকার। বিশ্বকাপের পরে এইসব এই লেতা মেতা এই কাদা মাতা হেলা আপনাদের অধিনায়ক আমরা চাই না, আমরা সেরকম অধিনায়কই চাই যার টোটাল অ্যাবিলিটিটা, কন্ট্রিবিউশন যার টিমের জন্য কাজ করবে, টিমটা ভালো চলবে, এমন কোনো অধিনায়ক আমরা চাই। এই লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি শান্তকে অধিনায়ক হিসেবে আমরা দেখতে জানো। যদি পারতাম বিশ্বকাপের ভেতরে আমি ওকে সরিয়ে দিয়ে মেহেদী মিরাজকে খেলাতে পারতাম, তবে আমার ভালো হতো। ওই পিচের জন্য Mehedi Miraz আদর্শ, যে পিচ, যে স্লো পিচ ভাই, যে জায়গায় বিশ্বকাপ হচ্ছে এত ভালো খেলতো Mehedi Miraz নিলে বলার অপেক্ষা রাখে না। সো আমি আমার পার্সোনাল মতামত থেকে আমি বলতে চাই যে অধিনায়ক হিসেবে লর্ড অ্যাসোসিয়েশনের শান্তকে বাদ দিয়ে মেহেদী মিরাজকে অধিনায়ক করানো হোক। Bangladesh cricket আরও আগায় যাবে, ভালো হবে। Best of luck, সালামু আলাইকুম।